আজকে অনেকদিন পর আমার লাউ পাতার ভর্তা খেতে অনেক বেশি ইচ্ছে করতেছিল। তো আজকে ভর্তাটা কিভাবে তৈরি করলাম আর খেতে কেমন হয়েছে সেটা নিয়ে থাকছে আজকের আমার ছোট্ট একটা ভিডিও। আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে বেশ অনেক দিন পর, মানে অনেক মাস পর আজকে বৃষ্টি হচ্ছে, অনেক সুন্দর। ঘুম থেকে ওঠার পরে এত সুন্দর একটা ওয়েদার দেখে অনেক বেশি ভালো লাগছে। আর আমি সবসময় বৃষ্টি অনেক বেশি পছন্দ করি। তো বৃষ্টির দিনে হঠাৎ করে আমার লাউ পাতার ভর্তা খেতে ইচ্ছে করছে। তো সকালবেলা যখন দেখলাম এত সুন্দর বৃষ্টি, তখন আর কি আমার মনটা একটু খারাপ হয়ে গেল যে এত বৃষ্টির মধ্যে কীভাবে বাগানে নামবো। পরে দেখলাম কিছুক্ষণ পরে বৃষ্টিটা থেমে গেছে। আর বৃষ্টি থামার পরে বাগানের অবস্থা অনেক বেশি খারাপ। আর এই খারাপ অবস্থাতেও আমার কেন জানি সেই লাউ পাতা পাড়তে বাগানে নামতেই হয়েছে, কারণ আজকে যেহেতু খেতে ইচ্ছে করছে সেজন্য আজকে এটা খেতেই হবে। তো যেই বলা সেই কাজ, চলে গেলাম এই বৃষ্টির মধ্যে। হালকা তখনও গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, তারপরেও মন যখন একবার চেয়েছে লাউ পাতার ভর্তা খাবো তো খাবোই। তা আমিও চলে গেলাম সুন্দর করে লাউ পাতাগুলো ছেঁড়ার জন্য। অবশ্য আমার লাউ গাছটা তেমন ভালো হয়নি, আর যেহেতু এটা একদম শেষের দিকে হয়েছে তো সে কারণে পাতাগুলো আমি আগে খাওয়ার চেষ্টা করছি, যাতে করে লাউ না হলেও যাতে কোনো আফসোস না থাকে, কারণ পাতাগুলো আসলে অনেক বেশি সুন্দর ছিল। তো আমার যতটুকু দরকার আমি অতটুকু পাতা ছিঁড়ে নিচ্ছি। ছিঁড়তে ছিঁড়তে অনেকগুলো পাতাই ছেঁড়া হয়ে গেছে, তারপরও কেন যেন বারবারই ছিঁড়তে ইচ্ছে করছে। আমি আজকে নিয়ে দুইবার লাউ পাতার ভর্তা করেছি। তো প্রথমবার যখন করেছিলাম তখন আর কি একা একাই ভাবতেছি যে আসলে মজা হবে কিনা, কারণ আমি এভাবে কখনো লাউয়ের পাতার ভর্তা করে খাইনি। তারপরে ভাবলাম যে যেহেতু আজকে আবার করছি আপনাদের সাথে একটু শেয়ার করি, আর যেহেতু আজকে সুন্দর একটা ওয়েদার প্লাস হচ্ছে আজকে ভর্তা করব। আমাদের এই লাউ গাছটা কিন্তু অতটা বড় না, একটু ছোটই আর কি। এখানে টোটাল দুইটা লাউ গাছ আছে। তো একটা খুব ভালো হয়েছে যেটা হাইব্রিড, এটা হচ্ছে হাইব্রিড, আর যেটা দেশি সেটা তেমন ভালো হয়নি। তো এখান থেকে আমি আবারও কিছু পাতা নিয়ে নিচ্ছি, কারণ মানে আমাদের দেয়ালের পিছনে কয়েকটা ডালপালা চলে গেছে, সেখান থেকে যে পাতাগুলো ছিল সেগুলো ছিঁড়ে নিচ্ছে। ছিঁড়তে ছিঁড়তে ভালোই এক ঝুড়ি লাউ পাতা হয়ে গেছে। তো আমি এখন রান্নার কাজে চলে যাব। তো এখন চলে এসেছি, লাউ পাতাগুলো খুব সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। অবশ্য ময়লা ছিল না, যেহেতু সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, তো সে কারণে পাতার মধ্যে যে ময়লা ছিল সেগুলো বৃষ্টির পানিতে অলরেডি ধুয়ে গেছে। তারপরেও আমি একটুখানি ধুয়ে নিচ্ছি সুন্দর করে, কারণ রান্নার আগে সব কিছু আসলে ভালোভাবে ধুয়ে নিতে হয়। তো এখন আমি ভালো করে ধুয়ে একটা কড়াইতে কয়েক টুকরো মানে কোয়া, রসুনের কোয়া দিয়ে দিয়েছি। পরে লাল টুকটুকে কয়েকটা 4-5টার মতো কাঁচামরিচ, এরপরে লবণ আর একটু সরিষার তেল দিয়ে এটা ঢেকে দিয়েছিলাম।
2-3 মিনিট ঢেকে রাখার পরে এটা হচ্ছে পাতার মানে এখন বর্তমান অবস্থা, মানে একদম নেতিয়ে অল্প হয়ে গেছে। কতগুলো পাতা দিয়েছি কিন্তু দেখেন একদম অল্প হয়ে গেছে। লাউ পাতার পানিটা যখন শুকিয়ে যাবে তখন হচ্ছে আমাদের বাটাবাটির কাজ। তো এখন সুন্দরভাবে আমি বেটে নিচ্ছি। এই ভর্তাটা বানানো একদমই সহজ। এটা আসলে আমার মন গড়া একটা রেসিপি। আমি এমনি এমনি এটা একদিন বানিয়েছিলাম আমার গাছের লাউ পাতা দিয়ে, পরে খেয়ে দেখলাম যে ভালোই লাগে, অনেক মজা হয়। আপনারা চাইলে এটা ভাত, রুটি, চাপটি বা চিতই পিঠা দিয়েও খেতে পারেন, খুবই মজা। তা আমি প্রথম পাতাগুলো বাটার পরে এখন আমি পেঁয়াজ নিয়ে আদা বাটা করে সে পাতাগুলোর সাথে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতাও অ্যাড করতে পারেন, তবে আমি এখানে ধনিয়া পাতা অ্যাড করিনি। আমার কাছে মনে হলো যে লাউ পাতার যে নিজস্ব একটা ঘ্রাণ আছে সেটাই আর কি ভালো লাগে খেতে, সে কারণে অ্যাড করিনি। আপনারা চাইলে করে নিতে পারেন। লাউ পাতার ভর্তাটা বানানোর পরে পাটাতে অবশিষ্ট যে ভর্তাটা ছিল সেটার মধ্যে একটু ভাত নিয়ে এভাবে আমি মেখে খাচ্ছি। আমি যখনই ভর্তা বানাই আমি এভাবে একটু করে ভাত নিয়ে এভাবে পাটাতে মেখে খাই, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এই তো হচ্ছে আমাদের মজাদার লাউ পাতার ভর্তা। কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাইকে ধন্যবাদ।